Argentina শুরুর একাদশে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার একাদশ কেমন হতে পারে এবং শুরুর একাদশে দিবালাকে কি দলে রাখবে লিওনেল স্ক্যালোনি? কোন ফরমেশনে খেলাবেন লিওনেল স্ক্যালোনি সকলকে? দক্ষিণ আমেরিকার ফুটবলের অন্যতম প্রতিদ্বন্দ্বিতা গড়ে ওঠে Argentina ও উরুগুয়ের লড়াইয়ে। আর এই মহারণে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina নামছে নিজেদের সেরা শক্তি নিয়ে। দলটির প্রত্যেক খেলোয়াড়ই আছে দুর্দান্ত ফর্মে, যা উরুগুয়ের জন্য বড় হুমকি হতে পারে। গোলবারের নিচে নিশ্চিতভাবেই দেখা যাবে নির্ভরযোগ্য এমিলিয়ানো মার্টিনেজকে। তার দুর্দান্ত সেভ ও গোলপোস্ট সামলানোর ক্ষমতা প্রতিপক্ষের আক্রমণ ভাগ্যে ভাবনায় ফেলে দেয়। বিশেষ করে তার সাম্প্রতিক পারফরমেন্স দেখে প্রতিদ্বন্দ্বী দলগুলো ইতিমধ্যেই শঙ্কায় আছে। ডিফেন্সের দুই স্তম্ভ হবেন ক্রিস্টিয়ানো রোমেরো ও নিকোলাস ওতামেন্দি। তাদের অভিজ্ঞতা ও রক্ষণ সামলানোর দক্ষতা দলকে বাড়তি আত্মবিশ্বাস দেবে। লেফট ব্যাক হিসাবে থাকবেন নিকোলাস তাগলিয়াফিকো, যিনি আক্রমণ ও রক্ষণে সমান দক্ষ। অন্যদিকে রাইট ব্যাকে দেখা যেতে পারে গঞ্জালো মন্টিয়েলকে, যার পায়ে একাধিক গুরুত্বপূর্ণ মুহূর্তে স্মৃতি জড়িয়ে আছে। আর্জেন্টিনার মাঝমাঠ সবসময় তাদের শক্তির উৎস। এই ম্যাচেও মিডফিল্ডার নিয়ন্ত্রণ করবেন রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্ডেজ ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। ডিপলের মতো চোয়ালবদ্ধ লড়াইয়ের মানসিকতা, এনজোর খেলার নিয়ন্ত্রণ এবং ম্যাক অ্যালিস্টারের সৃজনশীলতা দলকে বাড়তি শক্তি দেবে। ফরওয়ার্ড লাইনে দেখা যাবে দলের প্রাণভোমরা লিওনেল মেসি, যিনি এখনও দলের সব আক্রমণের কেন্দ্রবিন্দু। সঙ্গে থাকবেন লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজ, যারা বর্তমানে অসাধারণ ফর্মে রয়েছেন। লাউতারোর নিখুঁত ফিনিশিং ও আলভারেজের গতি প্রতিপক্ষের রক্ষণভাগের জন্য দুশ্চিন্তার কারণ হবে। লিওনেল স্ক্যালোনি তার পরীক্ষিত চার তিন তিন ফরমেশনে দলকে মাঠে নামাবেন। রক্ষণের শক্ত ভিত্তি এবং মাঝমাঠের নিয়ন্ত্রণ আক্রমণের গতির সংমিশ্রণে উরুগুয়ের বিপক্ষে আধিপত্য বিস্তার করতে চাইবে Argentina. দলে পাওলো দিবালার জায়গা নিয়ে আলোচনায় থাকলেও শুরুর একাদশে তাকে দেখা নাও যেতে পারে। তবে ম্যাচের শেষ পনেরো মিনিট স্ক্যালোনি তাকে মাঠে নামাতে পারেন মেসিকে বিশ্রাম দিয়ে। সেই ক্ষেত্রে দিবালার দায়িত্ব থাকবে গতি বাড়িয়ে প্রতিপক্ষের চাপে রাখা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।